তো আগের ভিডিওতেও বলে দিয়েছি, আমি এখন কন্ট্রোভার্সির একদম ওপর লেভেলে রয়েছি। আমার আমাকে গালিগালাজ করে কত লোকের পেট চলছে, কারণ
কত অহংকার হচ্ছে দেখতে পাচ্ছ? কতটা অহংকার হলে মানুষ এইভাবে রিয়্যাক্ট করে, একবার ভেবে দেখো। আমি কারোর বিরুদ্ধে নই, না সন্দীপ না টিনা বা কারোর পক্ষেও নই।
তো স্বামীর ইনকামই নেই, তারা বেকার নাল্লা স্বামী নিয়ে ঘর করছে।
আমি অনেক দূরে থাকা একটা সাধারণ মানুষ।
তাদের আমাকে গালাগালি দুটো করে যদি তাদের পেটের ভাতটা হয় তাতে আমার গর্ব হওয়া উচিত।
আমার খারাপ লাগছে কারণ তারা যেগুলো তাদের চ্যানেলে দেখাচ্ছে সাধারণ মানুষকে, যে কিভাবে একটা মেয়েকে বিয়ের আগে থেকেই তার বাড়িতে, মানে একটা ছেলের বাড়িতে এনে রাখা হয়।
আর সেটাই হচ্ছে যে আমাকে দুটো গালাগালি করে তার পেট চলছে না, তার ফ্যামিলি চলছে, তার সংসার চলছে। খুব ভালো, মানুষের মানুষকে মানে খেতে দেওয়া সত্যি ভালো।
যেরকম টিনাকেও এক সময় বিয়ের আগেই এরা এনে রেখেছিল অনেক দিন, ব্যবহার করে দেখেছিল, তারপরে বিয়ে করেছিল, তারপরে সন্তান হয়েছিল। সেই টিনাকে পরকীয়াতে জড়িয়ে জড়িত করে তাকে আবার বাপের বাড়িতেও পাঠিয়ে দিতে হয়েছে, পাঠিয়ে দিয়েছে। এবার আমি সিরিয়াসলি জানি না যে এগুলো শুধুমাত্র তাদের চ্যানেলের ভিউ বাড়ানোর জন্য বা নতুন একটা চ্যানেল তৈরি করে সেই চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য কি না। কারণ ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি এদিকে টিনার মায়ের চ্যানেলেরও অ্যাডসেন্স চলে এসেছে, ওদিকেও ইনকাম হবে ধরো, ঠিক আছে, এদিকে তার চ্যানেলের ইনকাম, এদিকে সন্দীপ দাদা ভাইয়ের মানে সন্দীপের দুটো চ্যানেলের ইনকাম, এদিকে টিনার, এদিকে ওর মায়ের, মানে এক ফ্যামিলিতে কতগুলো করে চ্যানেল খুলছে বুঝতে পারছো? আর করবেই, তাদের ফেস ভ্যালু হয়ে গিয়েছে। তা আমরা ভালোবাসি তাদের ভিডিওগুলো দেখতে অবশ্যই, তবেই না তারা এইভাবে দিনের পর দিন এক একটা করে চ্যানেল বানাচ্ছে আর গ্রো করছে। আর আজকে সে বড় বড় মুখ করে বলছে যে আমি চর্চায় আছি, আমি কন্ট্রোভার্সির কিং, রীতিমতো বলতে পারো। আমি না রীতিমতো তাদের ভিডিও দেখা এক কথায় ছেড়েই দিয়েছিলাম, কারণ ওই কেচ্ছে কেচ্ছা কেলেঙ্কারি ভালো লাগে না। এক হচ্ছে স্যান্ডি ম্যান্ডির ভিডিও আমি আগে খুব দেখতাম, আমি সেই নিয়ে ভিডিও বানিয়েছি আর বলেওছি, হ্যাঁ। তারপরে তাদের ভিডিও দেখাও আমি ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এখন আবার দেখি তারা নর্মাল ভিডিও দিচ্ছে, খুব ভালো লাগে তাদের ভিডিও দেখতে। তারপরে যখন এই যে টিনা সন্দীপ এরাও করলো উল্টোপাল্টা জিনিসপত্র, তখন তাদের ভিডিও দেখা এক প্রকার ছেড়ে দিয়েছিলাম আমি। এখন দেখছি সন্দীপ আবার সন্দীপ দাদা ভাই আবার নতুন করে একটা কোন মেয়েকে, যাই হোক সবাই কানাঘুষো করছে কেসে কেসে কেসে, কিন্তু আমার মনে হয়, আমার আমি জানি না কেন যেন আমার মনে হয় যে হয়তো তারা হাজব্যান্ড ওয়াইফই আবার মিল হয়ে যাচ্ছে তাদের মধ্যে। যেরকম একটা ভুল ভ্রান্তি হতেই পারে জীবনে, তাই বলে কি সেই ভুল কেউ মাফ করতে পারে না? ভুল শুধরে নিলেই তো জীবন, তাই না? কিন্তু আমাদের ওয়াইটিতে এসে তারা কি মুখ দেখাবে, তারা কি বলবে, সেই জন্য হয়তো তারা সামনে আসছে না, আমি জানি না, যদিও বা আমি পুরোটাই কল্পনা মাফিক বলছি। আজকে এই ভিডিওতে, এই ভিডিওটাতে আমি জাস্ট একটা কমেন্ট করেছিলাম যে এক সেকেন্ড, আমি কমেন্টটা তোমাদেরকে তুলে এনে দেখাচ্ছি। এই যে আমি এখানে জাস্ট কমেন্ট করেছিলাম যে তোমাদের কি কার কার তোমাদের কার কার মনে হয়, কমেন্ট বক্সে গিয়ে আমি কমেন্ট করেছিলাম যে তোমাদের কার কার মনে হয় যে তারা দুজন আবার এক হচ্ছে, মানে টিনা আর সন্দীপ আবার এক হচ্ছে। তো ওখানে প্রিয়াঙ্কা নামে একটা কারো কেউ আছে যে প্রত্যেকের কমেন্টেই রিপ্লাই করছে এখন। তার এটা সে তার চ্যানেলে, এই চ্যানেলটা কোনো রকম ভিডিও পোস্ট করা নেই, কিন্তু এটা একটা মেয়ের চ্যানেল যার নাম প্রিয়াঙ্কা। সে প্রত্যেকটা জায়গায় কমেন্ট করে বেড়াচ্ছে এখনকার ভিডিওতে, সন্দীপের এখনকার ভিডিওতে প্রত্যেকটা জায়গায় তার কমেন্ট আছে মাস্ট। তো সে আমাকে কমেন্ট করে যে সন্দীপ দাদা ভাই টিনাকে জাস্ট ঘৃণা করে, জাস্ট হেট করে। তো আমি সেখানে প্রত্যুত্তরে লিখেছিলাম যে হাজার ঘৃণা করলেও মনে রেখো যে ওটা কিন্তু তার সন্তানের মা। তো সন্তানের মাকে মাপ করার একটা আলাদা নজরিয়া থাকে। হাজার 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 কিছু হয়ে গেলেও যখন সন্তানের কথা আসে তখন সেই সন্তানের মা যদি জীবিত থাকেন আর তার যদি নতুন কোনো সংসারে পুরোপুরি ইনভেস্টমেন্ট না হয়ে থাকে, তবে আর মেয়েটাও যদি ফিরে আসতে চায়, তখন কিন্তু হয়তো সম্পর্কগুলো আবার ফিরে নতুন করে শুরু হতেই পারে। এটা আমার মনে হয়, আমার নজরিয়া। কারণ সমাজে এখন অনেক কিছু আমি এগুলো চোখের সামনে দেখতে পাচ্ছি, প্রত্যক্ষদর্শী আমি। এবং আমার মনে হয় না এটা কোনো দিক দিয়ে অন্যায়। ভুল মানুষ মাত্রই হয়, সেই ভুলটাকে যারা শুধরে নেয় এবং নিজের জীবন গতিতে আবার সচ্ছলভাবে চলার চেষ্টা করে, তারাই হচ্ছে প্রকৃত মানুষ। আমি সেটাকে কোনোভাবেই খারাপ নজরে দেখি না। কিন্তু বলার সাথে সাথে আমার ওই যে কমেন্টটা সাথে সাথে ডিলিট, ডিলিট, কমেন্টটাই নেই যে সন্দীপের মা, সন্তানের মা হচ্ছে টিনা, এই এই কমেন্টটা ডিলিট করে দিয়েছে। তারপরে পরে আমি আবার ওই কমেন্টটাই করলাম, করার পরে পরে আর একটা কমেন্ট করলাম, প্লিজ এটা ডিলিট করো না, কারণ আমি সবার মতামত চাইছি ওখানে। আমি জানতে চাই যে আমাদের সাধারণ মানুষ যারা তোমাদেরকে নিয়ে আগ্রহী, যারা তোমাদের ভিডিও দেখার জন্য অপেক্ষা করে, যারা তোমাদেরকে সম্মান করে, তোমরা তো তাদেরকে এটা দিয়েও মানো না, কিন্তু আমি জানতে চাই তারা কি মনে করছে, তারা কি ভাবছে, তারা কষ্ট পাচ্ছে, তাদের প্রতি মুহূর্ত কষ্ট হচ্ছে যে তোমরা এইভাবে ছন্নছাড়ার মতন নিজেদের সংসারটাকে নষ্ট করে দিচ্ছ। সেই জন্য তারা বারবার করে একবার করে সন্দীপকে বোঝানোর চেষ্টা করছে, একবার করে টিনাকে বোঝানোর চেষ্টা করছে। প্রত্যেকটা কমেন্ট খুলে খুলে দেখো তোমরা যে তোমাদের জন্য এই সাধারণ মানুষগুলো যারা তোমাদের অডিয়েন্স, তারা কতটা চিন্তিত, কতটা মানবিকভাবে তোমাদের জন্য ভাবে। আর তোমরা এই অডিয়েন্স, এই আমাদের এই বন্ধু, আমাদের এই ফলোয়ার্সদেরকেই, তোমাদের এই ফলোয়ার্সগুলোকেই অবহেলা করে যাচ্ছ, তাদেরকে তুড়ি বাজিয়ে মিথ্যা কথা বলে যাচ্ছ। আর এখন বড় বড় কন্ট্রোভার্সি চ্যানেলগুলোতে তোমাদেরকে প্রোটেস্ট করছে। আর একজন সীমাদি যিনি আছেন, সরি ম্যাম, আমি আপনার থেকে ছোট, উনি তো রীতিমতো বলে দিচ্ছেন কে নাকি প্রোটেস্ট মানে তার বিরুদ্ধে কথা বলেছে সে নাকি ইনভাইটেশন কার্ড থেকে মুছে যাচ্ছে, মানে তাকে তার নাম মুছে ফেলা হচ্ছে। তো আপনারা ইনভাইট খেতে যাবেন বলে ওনার ওদের ফরে কথা বলছেন, আর এই সাধারণ মানুষগুলোকে অন্ধকার গলিতে ভরে রাখছেন। বাহ, এটাই আপনাদের নিয়ম রীতি নীতি, এটা আপনাদের কি কন্ট্রোভার্সি, এই নাকি সত্যিটা তুলে ধরেন আপনারা। একটা মানুষ তো লুকাচ্ছেই, সে যা করছে না করছে, আর আপনারা তাদের হয়ে লে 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 করে আরও ভালো করে লুকাতে সাহায্য করছেন। আপনাদের সৎ সাহসটুকু নেই সত্যি কথাটা তুলে এনে ধরার। কোনো একটা চ্যানেল বলছে না। হ্যাঁ, আর সন্দীপ তো বলছে যে তার খুব ভালো লাগছে, সে কন্ট্রোভার্সি কিং হয়েছে, এখন সবাই তাকে নিয়ে কথা বলছে, তার জন্য নাকি অনেক মানুষের সংসার চলছে, যার যাদের হাজবেন্ডরা মিনিমাম ইনকামটুকু করতে পারে না, সংসার চালানোর মতন কোনো ইনভেস্টমেন্ট করতে পারে না, তার জন্য কারোর সংসার চলছে। এই যে টোনগুলো মারছো, তার থেকে তোমরা যদি তোমাদের চ্যানেলে যে তোমরা যে দাবা করো, যে তোমাদের ডেলি রুটিন তোমরা দেখাও, তোমাদের চ্যানেলে তোমরা সত্যি করে কেন তুলে আনছো না যে তোমরা কাকে ঘরের মধ্যে তুলে এনেছো, নতুন করে তুলে নিয়ে এসে থাকছো, সংসার করছো, মায়ের মন্দিরে চলে গেলে, পুজো দিয়ে আসলে, সিঁদুর নিয়ে আসলে, সব নিয়ে আসলে, আর তোমাদের স্বীকার করতে অসুবিধা হচ্ছে। আমি জানি না তোমরা কোন মানসিকতার মানুষ। আর আমি তোমাদের কাছে প্রত্যেকটা, আমি জানি না আমার ভিডিওটা কতদূর গিয়ে পৌঁছাবে, আমি চাই তোমরা একটু রিকোয়েস্ট করছি তোমরা একটু শেয়ার করো এই ভিডিওটা, যাতে সবার কাছে গিয়ে পৌঁছায়। আমি সবার কমেন্টটা জানতে চাই যে সত্যি কোনটা। তারা কিন্তু আমাদেরকে যতটুকু দেখায় আমরা শুধু ততটুকুই দেখি, তারা প্ল্যান মাফিক সব কাজ করে, আমরা নির্বোধের মতন হা করে অপেক্ষা করি কখন তারা ভিডিও দেবে। আমরা ভাবি সবটাই তারা সত্যিটা বলছে, কিন্তু না, বিশ্বাস করো না, পরে তারা হয়তো যতটা দরকার ততটুকুই তুলে বলে, হ্যাঁ, বাদবাকি কোনো একটা বাহানা লাগিয়ে দেয়, বাহানা অ্যাড করে দেয়, ব্যাস। আমি অবাক হই রীতিমতো। আমি ভাবতে পারিনি যে আমার ওই কমেন্টগুলোকে ডিলিট করে দেওয়া হবে, আমার ভুনাক্ষরেও আন্দাজাও করতে পারিনি আমি যে আমার ওই কমেন্টগুলোকে ডিলিট করে দেওয়া হবে। আমি ভেবেছিলাম যে হ্যাঁ, আমি সব, আমাকে যদি একজন দুজনও কমেন্ট করে, কমেন্টে ব্যাক করে, রিপ্লাই করে, আমি নিজেকে স্যাটিসফাইড করবো। আমি এই বিষয়টা নিয়ে ভিডিও বানানোর আমার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু যখন আমি দেখলাম যে আমাকে বারবার ওই ভিডিও, আমার কমেন্টগুলোকে ডিলিট করে দেওয়া হচ্ছে, তখন আমি ভাবলাম যে আমার এই ভিডিওটা করা উচিত, আর তোমাদেরকে রিকোয়েস্টও করা উচিত যে তোমরা প্লিজ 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 তোমরা একটু শেয়ার করে দাও ভিডিওটা, কারণ এই ভিডিওটা সবার দেখা উচিত যে তারা কী হারে মানুষ ঠকাচ্ছে, তারা কী হারে আমাদেরকে ঠকাচ্ছে।
তারা কেন করছে এটা? যদি আমি তোমাদের সেই রকম লেভেলের কোনো রকম সহযোগিতা পাই, কোনো রকম কানেকশান কানেক্ট করতে পারি তোমাদের সাথে, তবে আমি নেক্সট ভিডিও আনছি, আনবো, চেষ্টা করব। সাথে থেকো সবাই। আমি তোমাদের সকলের প্রিয় মানসী। একটু অসুবিধা থাকার জন্য আমি একটু ভিডিওটা কম দিতে পারছি, তবে আমি অ্যাক্টিভ থাকি মোটামুটি যতটা পারি। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।